করে। তো এখানে কাঁচা ইটগুলা সাজানো থাকে, তারপরে একটা দুটা তিনটা চারটা। So hello guys, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। তো এখন আমি হাঁটতে হাঁটতে রাস্তা দিকে বেরিয়ে গেলাম, তো বাইরের দিকে যাই, এখন কোথায় যাচ্ছি দেখি। আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। তো সামনের দিকে হাঁটতে হাঁটতে দেখছি রাস্তার ধারে একটা বন্ধু দাঁড়িয়ে আছে, তো দেবু, তোমরা তো চিনোই একে।
যা ভাটা যা।
ভাটা কি করতে চ ভাটাতে আজকে ভিডিওটা করে আসি।
Hi guys.
তো গাইস দেখতে পাচ্ছ সামনেই ভাটা আছে, তো ভাটার গেটটা দেখা যাচ্ছে এখান থেকে। তো আমি ভিতরে যাই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। দু ভাই এদিকে এক ভাই, এদিকে এক ভাই, বড় ভাই, দু ভাই একসাথে যেছে। তো গাইস দেখতেই পাচ্ছ সামনে তোমাদেরকে দেখাই, এই দেখো অনেক জোরে রোদ আজকে, হেভি স্পিডে।
A few moments later.
তো গাইস তোমরা তো জানোই ইট ছাড়া বাড়ি তৈরি হয় না, তো ইটটা কি করে তৈরি করে? তো এখানে কাঁচা ইটগুলো সাজানো থাকে, তারপরে আগুনে পাকানো হয়। তো তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি কাঁচা ইটগুলো কি করে তৈরি করে। তো মানুষে নিজের হাতেই তৈরি করে, মেশিনে তৈরি হয় না। তো যাই ওদিকে, তারপরে দেখাচ্ছি। তো এখান থেকে আমি এখন বেরোচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ সামনে ইট তৈরি করছে, তো কাছে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখো। তো গাইস যেরকম ওখানে দেখলা তোমরা ইট কাটছিল, এখানে আরও ইট কাটে। এই পাউনটা ওদের, এটা আর ওইটা নাকি তাও ওইটা আর এটা, এদিকে একটা দুটা তিনটা চারটা, চারটা পাউন ইট কাটে দেখতে পাচ্ছ এদিকে। আর এটা ভাই লাগে, আর এটা দেবু, দেখতে পাচ্ছ এরা দু ভাই ইট কাটে এতটি করে। পাওয়ার দেখো ছেলের।
কাঁচা ইট যাবে।
তো এই ইট গালা দিয়ে বাড়ি তৈরি হয়, তোমরা দেখতে পাচ্ছ। আর কিছু বলবি নাকি?
আমি আর কিছু বলতে চাই না, তোমরা তো সব জেনে নিয়েছো, বুঝতেই পারছো তোমরা।
ও
খামাল লাগাবো, তারপরে গোলায় যাবে।
এখন এই ইটটা উল্টাবো, উল্টা হবে, দিয়ে খামার লাগা হবে, গড়িয়া বিছা হবে।
কর, কি করে করছিস কর, দেখি ভিডিও করে।
ঠিক আছে।
তো ফাইনালি গাইস সবটাই হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো ভেবো না এখানে আমারও হাত আছে, আমি শুধু ভিডিও করেছি এটা না, আমিও করেছি হালকা করে, অতটা জানি না। তো গাইস সামনের ভিউটা দেখো কতটা সুন্দর, আর তোমরাও কমেন্ট করে জানাও কেমন লাগছে। তো গাইস দেখতে পাচ্ছ সূর্য তো ডুবে গেছে, তো আর ভিডিও করবো না, আর অন্ধকার অন্ধকারও লাগছে, মুখটা ভালো করে দেখা যাচ্ছে না। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, তার কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও করতে অনেকটাই হেল্প করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো পরের ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you guys, by.